সকালবেলায় ধরুন না, 10টা 40-এ, 10, 10:30টার পরে তখন আমি গোলবাজার যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, ঠিক আছে? তখন আমি ভাত খেতে গেছিলাম, মারে 2-5 মিনিট লেগে দেওয়ার পর। তখন মা যখন দোকানে যখন আইছে, আইসারা কইছে, আমি যখন ডাক দিয়েছিলাম, পরে গিয়ে সেটা আমার ওই যে কিছু জামা প্যান্টটা ছিল গোলবাজার যাওয়ার জন্য, এই জামা প্যান্টটি বাইরে রাখতে গেছে। এই আইতে আইতে তখন চোরটা ঢুকে সেটা ক্যাশে হাত দিয়ে সেটা 10-12 হাজার টাকা যা ছিল সব নিয়ে গেছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা হচ্ছে কর্নেল চৌমুহনী রাজাবাবু, কর্নেল বাড়ি, কর্নেল বাড়ি।
আচ্ছা, এরকম কি আরো কি চুরি টুরি হয়েছে?
চুরটা ভিডিও ফুটেজ আইছে, ক্যামেরা, সিসি ক্যামেরাতে পুরো আইছে। এই ছেলেটা একটু ট্রাইবেল।
তো এরকম কি আরো আপনার দোকানে?
এরকম দুইবার হয়েছে আমার দোকানে। একবার দোকান সামনে শাটার ভেঙে নিয়ে গেছে, আর একবার পিছে দিয়ে চুরি করছে।
তো এখন কি চাইতেছেন আপনি?
আমার চাইতেছি চোর যাতে ধরা পড়ুক।
মানে কি মনে করেন, এটা কি নেশাগ্রস্ত কোনো?
হ্যাঁ, এটা সম্ভবত নেশা, নেশা।